তো এখন সিঙ্গেল হিটে না, তো এখন সিঙ্গেল বোর্ডে হিট করবে জাহাঙ্গীর। তো হিট করে দেখা যাক কত পয়েন্ট নিতে পারে। ভিডিওটি কন্টিনিউ করেন। সুন্দর একটি হিট করে ফেললো, দুইটি গুটি পকেটে চলে গেছে।
ফিনিশ আছে,
তো হিট ফিনিশ করার সম্ভাবনা রয়েছে, আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। রেডটি পকেটে ফেলে দিল, এখন কভার করার চেষ্টা,
ক্লিয়ার আছে,
দেখা যাক পকেট করতে পারে কিনা, এবং পকেট করে কভার দিয়ে দিল।
ক্লিয়ার আছে, করে দেন।
হিট ক্লিয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে, দেখা যাক কত দূর করতে পারে। এক এক করে সাদা গুটি ক্লিয়ার দিতে,
ঠিক মাথাটা
আর মাত্র তিনটি সাদা গুটি রয়েছে, দেখা যাক কি করতে পারে। এই মুহূর্তে মিস করে ফেললো, ফলে স্ট্রাইক চলে এসেছে আব্দুল হালিমের হাতে। হালিম নীল গুটি এক এক করে পকেটে ফেলে দিচ্ছে। সুন্দর, তিনটি গুটি তিন প্রান্তে রয়েছে, দেখা যাক। আবার স্ট্রাইক চলে গেছে জাহাঙ্গীরের হাতে। ওদিকে জাহাঙ্গীরের দুটি সাদা গুটি রয়েছে, আবার মিস করে ফেললো, ফলে স্ট্রাইক চলে এসেছে আব্দুল হালিমের হাতে। হালিম নীল গুটি এক এক করে পকেট করে দিচ্ছে, আর এদিকে টান শট খেলার সম্ভাবনা এবং মিস,
আবার
ফলে স্ট্রাইক চলে গেছে জাহাঙ্গীরের হাতে। আবারও জাহাঙ্গীরের হাতে স্ট্রাইক, সাদা গুটিটি পকেট করার চেষ্টা কিন্তু না, মিস। আবার স্ট্রাইক চলে এসেছে হালিমের হাতে। হালিম গুটিগুলোকে সজোরে দিয়েও ফেলতে পারলো না।
কি খেলা খেলতেছি রে, কি রে,
সুন্দরভাবে
কি করলাম।
বোর্ড শেষ হয়ে গেল, সেই সাথে পয়েন্ট পেল জাহাঙ্গীর।